দেখেন গাইস, Rayhan ওই বিশাল বড় এক কই মাছ পাইছে, ওই দেখেন বিশাল বড় এক মাছ পাইছে, দেখা যাচ্ছে ওই যে। দেখি বাবা কি মাছ Rayhan দেখাও। দেখি, এই দেখি দেখি, আগে আসো, দেখি দেখি দেখি। আরে বাবা, এই তো বিশাল বড় এক কই মাছ, বিশাল বড় এক কই মাছ। ওরে বাবা, শাবাশ শাবাশ বাবা। হ্যাঁ, ওই তো এরকম মারতে হয় মাছ, ঠিক আছে। তুমি কি মাছ ধরার জন্য মাছ ধরতে ভালোবাসো? হ্যাঁ, মাছ ধরতে কেমন লাগে তোমার কাছে? ভালো লাগে। হ্যাঁ, তা তুমি এই প্রাইভেট শেষ করে এসে কি এখন মাছ ধরতেছো? হ্যাঁ, অনেক মাছ পাও? অনেক মাছ পাও? অনেক মাছ পাও তুমি? হ্যাঁ, আচ্ছা, প্রাইভেট শেষ করে আইছো, লেখাপড়া করে আইছো? হ্যাঁ, এরপরে কি খেয়ে দিয়ে স্কুলে যাবা? আচ্ছা, ওকে। ওই আর একজন ওই যে গাছে উঠে বসে রয়েছে, ওই দেখেন গাছে উঠে বসে রয়েছে। বড় ভাই মাছ ধরতে যায়, ছোটো ভাই গাছে উঠে বসে রয়েছে। ওকে বাবা, thank you, যাও।